বন্ধুরা আজকে আমরা শিখব ছবি সহ পশুর নাম বাংলা এবং ইংরেজিতে পশুকে ইংলিশে বলে অ্যানিম্যাল সিংহ সিংহকে ইংলিশে বলে লায়ান বাঘ বাঘ ইংলিশে বলে টাইগার চিতাবাগ কে ইংলিশে বলে লেপার্ড গোবাক গোবাককে কে ইংলিশে বলে হয় না পান্ডা পান্ডা কে বলে পান্ডা. গন্ডার গন্ডারকে কে বলে রাইন সেরস. নেক্রে নেক্রে বলে ইসে পলে উল্ফ. ভোন্রুই ভোন্রুই ইংলিশে বলে প্যাঙ্গলিন ভদর কে ইংলিশে বলে অটার হাতি হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট ভল্লুক ভল্লুককে ইংলিশে বলে বিয়ার ঘোড়া ঘোড়াকে ইংলিশে বলে হর্স জিরাফ জিরাফকে ইংলিশে বলে জিরাফ কচ্ছপ কচ্ছপকে ইংলিশে বলে টার্টলিস কুমির কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল উট উটকে ইংলিশে বলে ক্যামেল হরিণ হরিণকে ইংলিশে বলে

জাবরা ক্যাঙ্গারু ক্যাঙ্গারুকে ইংলিশে বলে কাঙ্গারু খরগোশ খরগোশকে ইংলিশে বলে র্যাবিট কাঠবিড়ালি কাঠবিড়ালিকে ইংলিশে বলে squirrel শুকর শুকর কে ইংলিশে বলে পিক কুকুর কুকুর কে ইংলিশে বলে ডগ বিড়াল বিড়াল ইংলিশে বলে cat সাপ সাপ কে ইংলিশে বলে snack গডু গডু কে ইংলিশে বলে cow গাধা গাধা কে ইংলিশে বলে donkey বানর বানরকে কে ইংলিশে বলে মাংকি জলহস্তি জলহস্তিকে ইংলিশে বলে হিপোপেমাস